হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন টপিক নিয়ে হাজির হলাম আপনাদের মধ্যে। তো আজকের টপিকটি হচ্ছে আপনার call list, গত এক দুই মাস পাঁচ ছয় মাসের call list আপনি বের করবেন কিভাবে। তো এটি আজকে আপনার মধ্যে আমি তুলে ধরব। স্কিপ না করে একদম শুরু থেকে দেখুন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আপনি ফোনের প্লে স্টোর অ্যাপে ঢুকবেন, ঢুকে সার্চ করবেন যে E two P D F, E two P D F এখানে সার্চ করবেন। আমার এখানে ইনস্টল করা আছে, আপনার এখানে ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পরে তারপর ঢুকবেন ওপেনে, অ্যাপের ভিতরে ঢুকবেন, একটু সময় নেবে, তবে ইন্টারনেট লাগবে। আরেকটি কথা, যে যার ফোনে call list বের করবেন, মনে করেন আপনার কোনো গার্লফ্রেন্ড, কোনো বন্ধুর call list বের করবেন, তো ওই ফোনে আর কি, আপনার ফোন দিয়ে হবে না, ওই ফোনে ওই ফোনটা নিতে হবে, ওই ফোনের ইন্টারনেট চালু রাখতে হবে। তারপরে এইভাবে ঢুকবেন। ঢোকার পরে এখানে যে কোন ক্লিক টু কন্টিনিউ, এখানে জেনারেল কল লক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটা অ্যাড আসতে পারে, এগুলা আসবে, এখানে ক্রস চিহ্ন ক্লিক করবেন। তারপর এখানে এই যে এখানে ক্লিক করে কত মাস আগের আপনি দেখতে চান এখানে নিয়ে আসবেন। দিলাম আমি একটা আনুমানিক যে জানুয়ারি দুই তারিখ থেকে আজকের যে তারিখ পর্যন্ত এই call list. এখানে যে কোনো একটা নেম দিয়ে দিবেন, পিডিএফ ফাইলের নাম দিলাম সুমন, বা call list দিয়ে দিবেন। ক্লিক করবেন, এখানে একটু ওয়েট করবেন, চলে আসবে। আবার অ্যাড দেখাবে, অপেক্ষা করবেন। এখানে চলে আসছে। দেখুন একদম সরাসরি call list, কার কার সাথে কথা বলছেন, কীভাবে কয় মিনিট, সব এখানে দেখাবে, কে কল দিছে, কে রিসিভ করছে, আপনি দিছেন না উনি দিছে, সব শো করাবে। তো এইভাবে call list বের করবেন একদম সহজে এক মিনিটের মধ্যেই। গাইস, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন মাস্ট বি। ধন্যবাদ।